আসসালামু আলাইকুম সবাইকে। HSC 25 batch, তোমরা যারা পরীক্ষার্থী তাদের জন্য এই ম্যাথটা, মানে এই ম্যাথটা অনেকজন করে আসছো, আবার অনেকে মুখস্থ করে আসছো। তো আমরা হচ্ছে এই ম্যাথটাতে একটু আলোচনা করি যে আসলে এই ম্যাথে আসলে কি বোঝানো হয়েছে। এইটা যদি তোমরা বোঝো, দেখবা এটা কালকে বা তোমাদের নেক্সট এক্সামে এটা দেখবা হচ্ছে যে কোনো বোর্ডে চলে আসছে বা একাধিক বোর্ডেও আসতে পারে, সম্ভাবনা অনেক বেশি। তাহলে দেখি এই ম্যাথে আমাদের কি আলোচনা করা আছে। দেখো, দেখাও যে root over x plus root over y equal root over a বক্ররেখায় যে কোনো বিন্দুতে। তাহলে এখানে যে কোনো বিন্দু না থেকে তোমাদের এ বা বি বিন্দুতে থাকতে পারে, এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দু বলে দিতে পারে। স্পর্শক কর্তৃক অক্ষ দুইটি থেকে কর্তিত অংশের যোগফল একটি ধ্রুব সংখ্যা। এখানে কয়েকটা বিষয় বোঝার আছে। একটা হচ্ছে স্পর্শক, স্পর্শকের সমীকরণ যে কোনো বিন্দুতে বা এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুতে। অক্ষ দুইটি মানে স্পর্শক যে এক্সিসের মধ্যে থাকবে সেখানে যে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের কতটুকু অংশ কর্তিত মানে কর্তন করবে তার যোগফলটা হবে একটা ধ্রুব সংখ্যা। এই জিনিসটা বোঝানো হয়েছে। তাহলে আমরা মূলত একটু দেখি যে এইটা থেকে আমাদের স্পর্শকের সমীকরণে আমাদের কি কি লাগে। ধরো আমাকে বলল যে এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান বিন্দুতে স্পর্শকের সমীকরণটা আমাদের কি হবে, তাহলে সেই সমীকরণটা আমরা জানি হচ্ছে y minus y one dy dx, এইটা মূলত একটা ঢাল, অন্তরজ ঢাল, এটা এক্স মাইনাস এক্স ওয়ান, এইটা হচ্ছে আমাদের কি স্পর্শকের সমীকরণ। এইটার জন্য আমার কি দরকার? আমার দরকার ডিওয়াই ডিএক্স। এটা আমরা কোথা থেকে পাবো? এইটা পাবো হচ্ছে এই বক্ররেখা থেকে। তাহলে দেখি এই বক্ররেখাটা একটু চিন্তা করি। বক্ররেখাটা হচ্ছে root over x root over y equal root over a। এখানে যদি আমরা অন্তরজ অ্যাপ্লাই করি তাহলে হবে হাফ রুট ওভার হাফ চলে আসলো, তাহলে হবে x to the power minus half plus half y to the power minus half dy dx equal, এইটা যেহেতু একটা কনস্ট্যান্ট এটার অন্তরজ হবে আমাদের হচ্ছে জিরো। তাহলে আমাদের ডিওয়াই ডিএক্স ইকুয়াল হবে minus x to the power minus half y to the power minus half, R half half এই দুইটা হচ্ছে এখান থেকে আমাদের এলিমিনেট হয়ে যাবে। এটা আমাদের বের হলো এক্স এবং ওয়াই বিন্দুতে ঢাল। তো আমরা যদি এইটা ডিওয়াই ডিএক্স যদি আমরা এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান বিন্দুতে কল্পনা করি তাহলে আমাদের ঢালটা আসবে X one to the power minus half y one to the power minus half. দেখো স্পর্শক যেহেতু এই বিন্দুতে স্পর্শক বলছে, তাহলে ওইটা আমাদের সেই বক্ররেখার উপরস্থ কোনো একটা বিন্দু, বক্ররেখার উপরস্থ কোনো যদি বিন্দু হয় তাহলে আমরা সেই জায়গায় লিখতে পারি এক্সের জায়গায় লিখতে পারি হচ্ছে এক্স ওয়ান প্লাস ওয়াইয়ের জায়গায় লিখতে পারি ওয়াই ওয়ান ইকুয়াল হচ্ছে রুটে। এইটা তোমরা বোঝো আর কি, যে আমরা ওই বিন্দুতে ওই বিন্দুগামী হলে আমরা ইকুয়েশনটা এমন লিখতে পারি। তাহলে সেই বিন্দুর ঢাল মনে করো এইটা আসছে, তাহলে এই ঢালটা থেকে আমরা এই স্পর্শকের সমীকরণ এখন আমরা কি লিখব, এখন আমরা লিখব হচ্ছে স্পর্শকের সমীকরণ। এই স্পর্শকের সমীকরণ সেম এই জিনিসটা y minus y one equal dy dx x minus x one. Okay, তাহলে y minus y one এইটার আমরা মান কত পাইলাম, minus x one to the power minus half y one to the power minus half x minus x one. তাহলে যদি আমরা আর গুণন করি তাহলে এখান থেকে আমরা পাবো এই যে এক্সটাতে মাইনাস হাফ আছে, তাহলে হবে ওয়াইয়ের নিচে এটা হাফ আকারে চলে যাবে এবং এই ওয়াই ওয়ানের সাথে এটা যেহেতু গুণ হয়ে এটার হচ্ছে পাওয়ার যোগ হলে বা বিয়োগ হলে আমাদের আসবে হচ্ছে y one to the power half. এখানে মাইনাস, এটার সাথে এটা গুণন করে দিব এক্স ওয়ান না এক্স ডিভাইডেড বাই আমাদের আসবে হচ্ছে x divided by x one to the power half plus x one to the power half. তাহলে আমরা এই যে এক্স এবং ওয়াই এই জিনিসগুলো যদি একদিকে আনি তাহলে x x one to the power half plus y y one to the power half equal x one to the power half plus y one to the power half. আমরা এই সত্য দেখেছিলাম, যেহেতু এই উপরস্থ বক্ররেখার উপরস্থ একটা বিন্দু এক্স ওয়ান ওয়াই ওয়ান, তাহলে এইটা সমান আমরা জানি রুট ওভার এ। তাহলে ওইটা যদি আমরা ওখানে বসাই দেই তাহলে আমাদের ইকুয়েশনটা আসতেছে, এখানে লিখতে পারি root one x plus y y one root over y one, এখানে আমরা লিখতে পারি রুট এ। তাহলে এখানে আমরা যদি আবার নিচে নিয়ে আসি এটার, তাহলে এখানে আমরা লিখতে পারি root one root a y divided by y one ওয়ান। তাহলে এখান থেকে এটা একটা কি, এইটা হচ্ছে মূলত আমাদের স্পর্শকের সমীকরণ। আচ্ছা, তাহলে স্পর্শকের সমীকরণটা ধরো একটা এই রকম, এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে কিছু অংশ কর্তন করছে, করে ওয়াই অক্ষের ধনাত্মক দিকে আমাদের কিছু অংশ কর্তন করছে। এই যে এটা, এইটা মূলত হচ্ছে এটা, এইটুকুর মান হচ্ছে রুট ওয়ান, এটা হচ্ছে রুট ওয়াই রুট এ, এটা হচ্ছে ছিল root x into root a, এটা হচ্ছে root y into root a. এই কর্তিত অংশের যোগফল একটা ধ্রুব সংখ্যা। তাহলে এবার আসি শর্ত মতে, এই যে root x into root a plus root y into root a, root y one. তাহলে এখান থেকে আমি কমন নেই রুট এ, তাহলে ভিতরে থাকতেছে আমাদের root x one plus root y one. এখান থেকে আমরা পাচ্ছি রুট এ, এইটার মান আমরা জানি রুট এ, তাহলে শেষমেশ আমরা পাবো হচ্ছে রুট এ, রুট এ গুণ করলে পাবো হচ্ছে এ, যেটা একটা কনস্ট্যান্ট। এটাই ছিল প্রমাণ।